ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে, যেখানে প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে জীবনের শিক্ষা, যেখানে ভগবত তত্ত্ব, শ্রীকৃষ্ণের জ্ঞান ও জীবনের সত্য, ধর্ম আর কর্মের পথ। তাই সঙ্গে থাকুন আর জানুন ভাগবত তত্ত্ব। শুধুই সংসার ধর্ম চ্যানেলে আজকে জানব, মানুষ নিজের দেহকেই আমি মনে করে, এই ভুল ধারণা থেকেই কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব। উদ্ধব ও কৃষ্ণের কথোপকথন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অবিবেকী মানুষ নিজের দেহকেই আমি মনে করে। এই ভুল ধারণা মন রজগুণে অর্থাৎ আকাঙ্ক্ষা ও কর্মপ্রবণতায় জড়িয়ে পড়ে। রজগুণে আক্রান্ত মন নানা রকম চিন্তা, ইচ্ছা আর কল্পনায় ভরে যায়। এইসব চিন্তা থেকেই অসংখ্য কামনা বাসনা জন্ম নেয়, যা শেষ পর্যন্ত তাকে দুঃখের দিকে নিয়ে যায়। রজগুণে মগ্ন যিনি নিজের ইন্দ্রিয় জয় করতে পারেননি, তিনি জানেন কাজের ফল দুঃখজনক হবে, তবুও কামনার বশে সে কাজ করেই চলেন। এই অবস্থার মুক্তির উপায় কি? মনকে ধীরে ধীরে সমস্ত বিষয় থেকে সরিয়ে এনে একাগ্রভাবে ঈশ্বরের মধ্যে স্থির করতে হবে। এভাবেই সনকাদি ঋষিরা যোগের শিক্ষা দিয়েছেন। উদ্ধবের প্রশ্ন, প্রভু, বিভিন্ন ঋষি মুনি নানা পথ ও সাধনার কথা বলেছেন, আপনি ভক্তিযোগ শেখাচ্ছেন, কিন্তু অন্যরা জ্ঞান, যোগ বা কর্মের কথা বলেন। তাহলে এইসব মতগুলো কি আলাদা আলাদা? কেন এত মতভেদ? ভগবান বললেন, সব মানুষের প্রকৃতি এক নয়। কারো মধ্যে সত্যগুণ বেশি, কারো মধ্যে রজগুণ, আবার কারো মধ্যে তমগুণ। এই গুণের তারতম্যের কারণেই প্রত্যেকের বুদ্ধি ও প্রবৃত্তি ভিন্ন হয়। তাই এক একজন এক এক রকম পথকেই শ্রেয় মনে করে। অনেকে আবার নিজের বিচার না করে শুধু পূর্বপুরুষদের প্রথা অনুসরণ করে। আবার অনেক ভুল মত বা পাষণ্ড মতও আছে যাদের ফল তুচ্ছ। কিন্তু ভক্তিমার্গ সর্বশ্রেষ্ঠ। যিনি আমাতে সমর্পণ করেছেন তিনি সব দিক থেকে সুখ পান। আমার ভক্তের চিত্ত আমার মধ্যে থাকে, তাই তার জীবনে সর্বদা শান্তি বিরাজ করে। উদ্ধব জিজ্ঞেস করলেন, বিষয়ী মানুষ সংসারে থেকেও কি ভক্তি করতে পারে? ভগবান বললেন, যে ব্যক্তি সারাক্ষণ বস্তু বা কামনা নিয়ে ভাবে, তার মন সেগুলোর মধ্যে ডুবে যায়। কিন্তু যে আমাকে স্মরণ করে, তার মন আমাতে মিলিয়ে যায়। তাই সংসারে থেকেও যদি মন আমাতে থাকে, তাহলে কোনো ভয় নেই।
যদি ভক্তের ইন্দ্রিয়গুলো এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রিত না হয়, তবু অন্তরে গভীর ভক্তি থাকলে সে সহজে বিষয়বস্তুতে ডুবে যায় না, ভক্তি তাকে রক্ষা করে। উদ্ধব আবার জিজ্ঞেস করলেন, জীব তো কামনা বাসনায় জড়িত, সে কেমন করে আপনার সমরূপতা বা মুক্তি লাভ করবে? ভগবান বললেন, যেমন স্বর্ণ আগুনে পড়লে ময়লা ঝরে গিয়ে বিশুদ্ধ হয়, তেমনি ভক্তির আগুনে জীবের মনও শুদ্ধ হয়ে ঈশ্বরের স্বরূপে মিলিত হয়। ভক্তির প্রভাবে মন থেকে কামনা বাসনা দূর হয়। উদ্ধব বললেন, কিন্তু প্রভু, নিষ্কাম ভক্তি তো খুবই বিরল। যাদের মনে এখনও কামনা আছে তাদের মধ্যে ভক্তি কেমন করে জন্মাবে? ভগবান বললেন, ভক্তি ভক্তি দিয়েই আসে। শুরুতে শুধু শ্রদ্ধা চাই। যার আমার কথায় বিশ্বাস জন্মেছে, সে যদি কামনা পরিত্যাগে অসমর্থ হয়, তবু সে জানে যে এই কামনা দুঃখের কারণ। এইভাবে ধীরে ধীরে সে কামনা ভোগ করলেও সেগুলোকে তুচ্ছ ভাবতে শিখবে এবং আনন্দ ভরে আমার ভজন করতে থাকবে। এইভাবে আমার কথার ভক্তি ও শ্রমণে মন শুদ্ধ হতে থাকে। আমি নিজেই তার হৃদয়ে আছি, তাই আমি তার কামনা ও অজ্ঞান ধীরে ধীরে দূর করি। যখন সে আমাকে হৃদয়ে প্রত্যক্ষ করতে পারে, তখন তার অহংকার, কামনা, সংশয় সব ভেঙে যায়, তার কর্মের বন্ধন কেটে যায়, সে মুক্ত হয়ে যায়। উদ্ধবের আরেক প্রশ্ন, এভাবে মুক্তি কি জ্ঞান ছাড়া সম্ভব? ভগবান বললেন, অবশ্যই সম্ভব। আমি নিজেই জ্ঞানরূপে হৃদয়ে বাস করি। অর্জুনকেও বলেছিলাম, আমি ভক্তের হৃদয়ে জ্ঞানের আলো জ্বালিয়ে অজ্ঞান অন্ধকার দূর করি। যখন ভক্ত আমার পূর্ণ কথা শোনে, গায় ও ভাবে, তখন তার মন আরও পরিষ্কার হতে থাকে। যেমন মন শুদ্ধ হয়, তেমনই সে সূক্ষ্ম সত্য দেখতে পায়। তাই বলছি, যে ভক্ত আমার প্রতি অনুরাগী, তার জন্য জ্ঞান বা বৈরাগ্য আলাদা করে চর্চা করা প্রয়োজন হয় না, কারণ ভক্তিতেই সব আছে। যে সমস্ত জিনিস অন্য পথে তপস্যা, দান, যোগ, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি লাভ করা যায়, ভক্তি করলে সেগুলো সহজে পাওয়া যায়। যদি ভক্ত চান, তিনি স্বর্গ, মোক্ষ, এমনকি আমার ধামও লাভ করতে পারেন। কিন্তু প্রকৃত ভক্ত কিছুই চান না, কারণ তিনি শুধু আমাকেই চান। যিনি সব কামনা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা থেকে মুক্ত, তিনি পরম নিশ্রেয় লাভ করেন। এই অহৈতুকী ভক্তি অর্থাৎ নিষ্কাম ভক্তি হল পরম ভক্তি, যা ত্রিগুণের ঊর্ধ্বে। এই ভক্তির ফল, ভক্ত বিনদোষের ঊর্ধ্বে ওঠেন, কামনা বাসনা ত্যাগ করে একনিষ্ঠভাবে ভগবানের প্রেমে লীন হন এবং সবশেষে ভগবানের ভাব বা প্রেম লীলায় একাত্ম হয়ে যান। যেমন আগুনে স্বর্ণ বিশুদ্ধ হয়, তেমনি ঈশ্বর ভক্তিতে মন বিশুদ্ধ হয়। যে ভক্ত ভগবানের প্রেমে মগ্ন, সে সুখ দুঃখ কামনা বাসনা ছেড়ে পরম শান্তি লাভ করে। জ্ঞান, তপস্যা, দান সবকিছু মিলে যে ফল দেয় না, একমাত্র ভক্তিই তা সহজে দেয়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.